আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
কি কথা বলবেন বলেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। বিষয়টা হচ্ছে, ভাই প্লিজ বুঝেন না, আপনার একটা লোক মিডিয়াটা ভাই প্লিজ। যাই হোক, যে কথা বলতে চাচ্ছিলাম যে আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ আব্দুর রহমান।
মোহাম্মদ আব্দুর রহমান, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে দেখে সামনাসামনি যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন না? আচ্ছা, যাই হোক, যেহেতু আপনি বাংলাদেশের একজন অত্যন্ত সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, বাংলাদেশের একজন নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
নাগরিক। বাংলাদেশ সরকার তো আওয়ামী লীগ তো নেই, আসবে বিএনপি।
হ্যাঁ, বিএনপি আসবে, মানে আওয়ামী লীগ নাই, এজন্য বিএনপি আসবে।
হ্যাঁ, আসবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব চমৎকার করে একটি কথা বলেছেন, যার কারণে আমি আপনার নাম শোনার পরে সর্বপ্রথমে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।